মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বজবজে শুরু হলো পানীয় জলের বেআইনি লাইন কাটার কাজ। বজবজ এক নম্বর ব্লকে নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুটি গোডাউন, একটি ফ্যাক্টরি, একটি তিনতলা ভবনে বেআইনি জলের লাইন কাটা হয় পিএইচই দপ্তরের পক্ষ থেকে। রাইজিং মেন লাইন থেকে বেআইনিভাবে পাইপ জুড়ে পানীয় জলের লাইন করে নিয়েছিল। তবে পিএইচই দপ্তরের সূত্রে খবর, রাইজিং মেন লাইন থেকে কখনো কানেকশন দেওয়া হয় না। যেহেতু ফিল্টার লাইন ডিস্ট্রিবিউশন লাইনে কানেকশন হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলাশাসকের তরফ থেকে একটি বৈঠক করা হয়, পুলিশ প্রশাসন নিয়ে বৈঠক করা হয়। পিএইচই দফতরের আধিকারিকরা যখন অভিযানে যাবে, পুলিশকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়।
মুখ্যমন্ত্রী আমাদের কাছে যে আমাদের সংবাদ দিয়েছে সেই অনুযায়ী আমরা নিশ্চিন্তপুরে যারা পারমিশন নেয়নি সেই কমার্শিয়াল যারা ব্যবহার করছে, ওখান থেকে পাম্প করে তুলে নিয়ে জলটাকে নষ্ট হচ্ছে, সেই জলের জন্য আমাদের এলাকার নিশ্চিন্তপুরের বহু গরিব মানুষ জল পাচ্ছে না। তার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি যে বেআইনিভাবে যারা কানেকশান নিয়েছে সেই লাইনগুলোকে আমরা কেটে দিচ্ছি। ধরে কানেকশানটা কে কখন ইনলিগালভাবে নিয়েছে সেটা আমাদের কাছে সব খবর তথ্য ছিল না, কেননা ওরা রাতের অন্ধকারে কেউ মাটি খুলে কোনোভাবে কানেকশানগুলো করেছিল। বলার পরে আমরা সেটা পঞ্চায়েত মেম্বার বা এলাকার থেকে আমরা খোঁজ খবর নিতে শুরু করি, কোনগুলো দু নম্বরিভাবে বা বেআইনিভাবে নেওয়া আছে, সেই মতন আমাদের পঞ্চায়েতের লোক গিয়ে দেখে শুনে তারপরে আমরা লাইনগুলোকে কেটে দিই। তাদেরকে বলেছি, তারাও এলাকায় আমাদের ট্যাক্স কালেকশান করে, তাদেরও জলের চাহিদা আছে, বলেছি অ্যাপ্লিকেশান করুক, আমাদের ভবিষ্যতে কতটা চাহিদা আমরা দিতে পারবো সেইটা পরে আমরা চিন্তা করব। আগে আমরা ডোমেস্টিক মানুষের বাড়ি বাড়ি যাতে জল যায় সেই ব্যবস্থাটা আগে করব, তারপরে ওটা করব। আমার নাম কৃষ্ণেন্দু দাস, নিশ্চিন্তপুর পঞ্চায়েত প্রধান।
Bureau report, Budge Budge news.